আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি ধনিয়ার হাটে। যারা ধনিয়ার ব্যবসা করছেন বা যাদের ধনিয়া চাষ করেছেন কিংবা স্টক বা বাদাই করেছেন, তাদের আসলে রেগুলার হচ্ছে দাম জানা খুবই প্রয়োজন, বাজার দর, পাইকারি। এবং হচ্ছে আমরা গত সপ্তাহেও কিন্তু ধনিয়ার বাজার ঘুরে দেখেছি, ধনিয়ার হাট। গত সপ্তাহের ভিডিও যারা দেখে দেখেছেন তারা জানেন যে গত সপ্তাহে দাম ছিল পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার, বাহান্নশো এরকম বাজারটাই ছিল। এবং যারা গত সপ্তাহের ভিডিও দেখেননি দেখে আসতে পারেন। তো আজকে আমরা আবার এসেছি আজকের হাটে। ধনিয়া হাট ঘুরে যেটা দেখলাম যে গত সপ্তাহের চেয়ে আজকে চাহিদা বা দাম হচ্ছে একটু ঊর্ধ্বমুখী। দাম আমরা যখন কালকে গত সপ্তাহে যখন ঘুরে দেখলাম যে পঁয়তাল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজারটাই সবচেয়ে বেশি গেছে, মানে এভারেজ কোয়ালিটি যেটা মিডিয়াম সেটা পাঁচ হাজারে গেছে। কিন্তু আজকের যে বাজারটা, আজকের বাজার ঘুরে দেখলাম যে আটচল্লিশশোর নিচে তেমন একটা বেচা হয়নি বললেই চলে। একদম যেগুলো বাজে কোয়ালিটি সেগুলোর হিসাব আলাদা, বাট আটচল্লিশশো, পাঁচ হাজার, বাহান্নশো, তিপ্পান্নশো, পঁচপান্নশো পর্যন্ত ভালো বিক্রি হয়েছে। কিছু আছে টপ কোয়ালিটি, ওগুলোর হিসাব আলাদা, ওগুলোর একটু দাম বেশি। তবে অ্যাভারেজ কোয়ালিটি মানে বাজার যেটা, বাজার হচ্ছে পাঁচ হাজার থেকে পঁচপান্নশো পর্যন্ত বাজার গেছে। তো সেই হিসাবে গত সপ্তাহের সাথে যদি কম্পেয়ার করি আমরা, যে তিনশো চারশো টাকা কিন্তু প্রতি মনে বৃদ্ধি পেয়েছে। এবং একটু যে এগুলো মিডিয়ামের চেয়ে একটু লো, সেগুলো আটচল্লিশশো উনপঞ্চাশশো বিক্রি হয়েছে। তো অ্যাভারেজ বলতে গেলে পাঁচ হাজার থেকে পঁচপান্নশো টাকার মধ্যে মিডিয়াম বা এগুলো ভালো গ্রেডের যেগুলো, ওগুলো বিক্রি হয়েছে। তো যারা হচ্ছে বাদাই করতে চাচ্ছেন তারা তো অলরেডি বাদাই করেই ফেলেছেন, আর দাম তো আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, এগুলো ছয় হাজার ছাড়িয়ে যাবে আশা করা যায়। আর হচ্ছে যারা খুব প্রয়োজন নাই, মানে বিক্রির প্রয়োজন নাই, যারা চাষি বিক্রির প্রয়োজন বা টাকার দরকার নেই, তারা ইচ্ছে করলে আরও কয়েকদিন রাখতে পারেন। ধনিয়ার দাম আরও বৃদ্ধি পাবে বলে আসলে ব্যাপারীদের সাথে কথা বলে জানা গেছে, ছয় হাজার ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা হচ্ছে বাধাই করছেন তারা তো অবশ্যই বেশ কয়েক মাস রাখবেন বাধাই। তো এভাবেই বাজার চলছে। আর সামনের সপ্তাহের বাজার আমরা আবার আবার আপডেট দিব, নতুন ভিডিও নিয়ে আসবো। আপনার এলাকায় কেমন দাম চলছে কমেন্ট করে জানাতে পারেন, এবং কোন কোন ফসল নিয়ে ভিডিও চান আপনারা কমেন্ট করে জানাতে পারেন, এবং সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা রেগুলার ফসলের আপডেট দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।